চলো আপনাকে নামে দিয়ে আসে।
বাসায়? ও thank you. আসলে এখানে আমার বেশ কিছু তিন চাকার মার্সিডিজ আছে, আমি ওগুলো নিয়েই মুভ করি।
তিন চারটা মার্সিডিজ মানে বুঝলাম না।
রিক্সা না, আমার মতো মানুষের জন্য এটাই মার্সিডিজ।
এটা অবশ্য দারুণ বলেছেন। তিন চাকার মার্সিডিজ আপনি আরেকদিন চড়েন, এখন চলেন আমি গাড়িতে লিফট দিচ্ছি।
না থাক, আজকে না, আরেকদিন।
বুঝতে পেরেছি, আমাকে আপনার পছন্দ হয়নি, এই জন্য যেতে যাচ্ছেন না।
এমন কিছু না, আসলে আমি বড়লোকদের গাড়িতে চড়তে একটু ভয় পাই।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনার তিন চাকার মার্সিডিজে আপনাকে নামিয়ে দিয়ে আসি।
God, you are crazy.
আমার এই ক্রেজিনেস আর দেখতে না চাইলে চলুন।
Surrender, চল।
আসো, ওঠো।
গাড়ি কি আপনি চালাবেন?
হ্যাঁ, ভয় পান না, আমি অ্যাক্সিডেন্ট করবো না।
আচ্ছা বাদ আপনি কি করেন?
আমি তো উবার চালাই, রাত বিরাতে আপনাদের মতো সিঙ্গারদেরকে আমি লিফট দিই।
বা
আপনি কোথায় যাবেন?
আমি মিরপুরে।
ও, আমার বাসা ধানমন্ডি, বাট আমি মিরপুর হয়ে যাব। আপনারা যারা গান গান না, তাদের প্রতি আমার আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে।
কেন?
Jealousy, because I can sing, you people can. আমার আসলে ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল আমি সিঙ্গার হব, গান গাবো, কিন্তু আফসোস হয়ে ওঠেনি, কারণ আমি খুবই বেসুরা, আমার গলায় একদমই সুর নেই। তাই আপনারা যারা গান গান আমি তাদেরকে খুব রেসপেক্ট করি।
Thank you Anamika. আবার যেটা মনে হচ্ছে, এখন যদি আমরা রওনা না হই তাহলে আমি আর বাসায় ঢুকতে পারবো না, because gate লাগানো, বাইরেই স্টে করতে হবে।
I am so sorry, আমি ভুলে গেছিলাম। আপনি উঠেন না please।
Yes, come in.
আসসালামু আলাইকুম আলম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আরে রাকিন,
কি অবস্থা আপনার?
এই তো ভালো। বসো বসো বসো। লাঞ্চ করছো?
না ভাই,
ঠিক আছে, লাঞ্চ তাহলে একসাথে করব। এখন গান কি লাঞ্চের আগে করবো না পরে করবা?
খায় নাই নাকি?
ঠিক আছে।
ঠিক আছে। আলম ভাই, একটা কথা ছিল।
বলো।
আপনার বলছিলাম না যে লেভেল কোম্পানিগুলোতে কথা বলার জন্য বলছেন?
আরে হ্যাঁ বলছি তো। আর কই না, ওরা কয় ভাই এখন অডিও কোম্পানির কোনো ব্যবসা নাই, হ্যাঁ সব নাকি ভিডিওতে চলে যাচ্ছে, সবাই ভিডিওতে দাম দেখে, খালি লস আর লস।
ভাই প্রত্যেক দিনই তো একটা করে অ্যালবাম রিলিজ হইতেছে, কেমনে কি?
কোথায় কাঠটা হচ্ছে? শুনো, বড় বড় সিঙ্গাররা যে অ্যালবাম বের করে তাদের টাকা বের করতে যে কি পরিমাণে ধান্দা করতে হয় সেটা তো আমি বুঝি।